আমি একজন হোম মেকার বলে আমি নাকি ওয়ার্কিং ওমেনদের জন্য কোনো রেসিপি শেয়ার করি না। আমার রেসিপিগুলো ভীষণ টাইম কনজিউমিং, এই অপবাদ আমার আছে। তাই মনের দুঃখে আজকে একটা এমন সিম্পল রেসিপি নিয়ে এসেছি যেটা সকালে জলখাবারে ভীষণ তাড়াহুড়োর মধ্যেও বানানো পসিবল। যারা একা থাকো তারা বানাতে পারবে, হোম মেকাররা তো বানাবেই, তার সাথে ওয়ার্কিং ওমেনরাও ভীষণ সহজে বানিয়ে নেবে। যারা ডায়েট করছো তারাও বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, একটাই শুধু সময় সাপেক্ষ কাজ, সেটা হলো টক দইয়ে জল ঝরানো। সেটাকে আগের দিন রাতে করে রাখলে সকালবেলা বানাতে ঝামেলা হবে না। আমি তো সকালবেলায় উঠেই ঝাঁঝরির ওপর টক দইটাকে রেখেছি যাতে টক দইয়ের এক্সেস জলটা নিচে পড়ে যায় আর টক দইটা একেবারে ক্রিমের মতন হয়ে যায়। এবার পছন্দ মতন কিছু সবজি যেমন শসা, গাজর কুচিয়ে নিয়েছি, ভুট্টা সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। বাটির মধ্যে সমস্ত ভেজিটেবল নিয়ে টক দইটাকে দিয়ে পরিমাণ মতো নুন, সামান্য বিট নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা ড্রেসিং বানিয়ে নিয়েছি। এবার নিয়েছি দুটো ব্রাউন ব্রেডের স্লাইস। একটা ব্রেড স্লাইসের ওপর টক দইয়ের এই স্টাফিংটাকে ভালো করে স্প্রেড করে দিয়ে আরেকটা ব্রেড দিয়ে চাপা দিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান গরম হতে দিয়েছি, তাতে এক টুকরো বাটার দিয়েছি মেল্ট হতে। বাটারটা মেল্ট হওয়ার পরেই তাতে বেশ কিছুটা কারি পাতা আর সর্ষে ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসা মাত্রই স্যান্ডউইচটাকে দিয়ে এপিট ওপিট কড়া করে সেকে নামিয়ে নিয়েছি। এরপর আর কি মাঝখান থেকে কেটে পরিবেশন করেছি। যদিও আমি এখানে শুধু চায়ের সাথে খেয়েছি, চাইলে টমেটো কেচাপের সাথেও কিন্তু সার্ভ করা যেতে পারে।